বাংলাদেশের নাইনটি পার্সেন্ট জায়গায় তাফসিরের নামে তামাশা হয়। কি হয় ভাই? তামাশা। মানে কোন আয়াত থেকে তাফসির করছে বক্তা নিজেও জানে না, কথা কয় না। শেষে যে কোন শিক্ষা দিচ্ছে ও নিজেও জানে না। তাহলে আমরা যে সূরা থেকে আজকে তেলাওয়াত করছি, তাফসির করব, ওই সূরার নাম হলো সূরা সফ। কোন সূরা কোন তো? আয়াত নাম্বার হলো দশ এবং এগারো। আয়াত নাম্বার কত? দশ এবং এগারো। হুজুরের ওয়াজ শুনে সেই কান্নাকাটি রাতের বেলা, কি বলেন? খাদিজা, এরপরে কি বলে? ইউসুফ জুলেখার কাহিনী শুনে ফাটাফাটি কান্না। সকালবেলা বলে হুজুর ওয়াজ কেন? বলে ফাটাফাটি। কোন সূরা কোন আয়াত তা তো মনে নেই, হয় না? কথা কয় না কেন? হয় না? তাহলে আমরা এখানে সূরা সফ থেকে তেলাওয়াত করেছি, আয়াত নম্বর দশ এবং এগারো। খুব মনোযোগ, অ্যাটেনশন। আগামী বিশ পঁচিশ মিনিট অতীব অতীব গুরুত্বপূর্ণ, অ্যাটেনশন সহকারে আমাদেরকে কথাগুলি শুনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কারীমের কোন আয়াতে ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ও হে মানুষ সকল, সুবহানাল্লাহ। কোন আয়াতে আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে ঈমানদারেরা। তার মানে এই আয়াতে আল্লাহ শুধুমাত্র ঈমানদার যারা তাদেরকে ডেকে দুটি কাজের নির্দেশ দিয়েছেন। আমি আপনাদের সকলকে জিজ্ঞেস করতে চাই, আপনারা যারা এখানে বসে আছেন, আপনাদের সকলের ঈমান আছে না নাই? যারা বলেন নাই তাদের নাই? এখানে হিন্দু আছে না? বাহিরের দেশে গেলে বিভিন্ন হিন্দু খ্রিস্টান থাকে, এখানে তো ওটা নাই। ঈমান থাকলে জবাব দেবেন আছে, না থাকলে চুপ থাকবেন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনাদের সকলের আল্লাহর প্রতি ঈমান আছে নাকি না? কোরআনের প্রতি ঈমান আছে না? ঈমান আছে বলেই তো আপনারা অনেক মানুষের মধ্যে কয়েকজন আসছেন। কথা বল না ভাই, এই মাইকিং পোস্টারিং যত মানুষ শুনছে, এরা যদি আসতে এখানে জায়গা হইতো, জায়গা হইতো না। তার মানে আপনাদের ঈমান আছে, আপনারা তাদের চেয়ে অগ্রগামী। কথা কন না কেন, ঠিক না? এজন্যই আপনারা কিন্তু এখানে এসেছেন, আপনাদের বিশ্বাস আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দিনাজপুরের ঈমানদাররা, এবার শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ও ঈমানদারেরা, অনেক ব্যবসা তোমরা করেছ, কেউ প্যান্ডেলের ব্যবসা, কেউ মাইকের ব্যবসা, কেউ মুদির দোকানের ব্যবসা, আবার অনেকে ভণ্ড পীর মুরিদের ব্যবসা, আবার অনেকে করে রাজনীতির ব্যবসা। আছে না? জীবনেও কোনোদিন টুপি পরে না, নির্বাচন আসলে মাথা থেকে টুপি খোলেই না। কথা কয় নাকি? আছে না? চাচা তেলের দোকান করে তেলের মধ্যে ভেজাল দেয়, মাথায় টুপি পরে, নামাজও পড়ে, নামাজের পরে জিজ্ঞেস করা হলো, চাচা আপনি নামাজ পড়েন, দাড়ি আছে, মাথায় টুপি আছে, এরপরও কেন তেলে ভেজাল দেন? একটু টুপিটা খুইলা ভেজাল দেন। চাচা পকেট থেকে আরেকটা টুপি বের করে দেখায়, ভাতিজা এই যে দেখ, এটা হলো নামাজ পড়া টুপি, এটা হলো তেল বিক্রি করা টুপি। এরকম ধান্দাবাজ বাংলাদেশে আছে না? এই দেশে অনেকেই দাড়ি টুপি জুব্বাকে ব্যবসা হিসাবে গ্রহণ করেছে। কথা কন না কেন? ঠিক কিনা? কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম এত সুন্দর পাগড়ি, দাড়ি, টুপি, চেহারা দেখলে মনে হয় জান্নাত থেকে পালাই আসছে। পরে দেখলাম বেটা ঘুষির টাকা নিতে গিয়ে ধরা পড়ছে। তাহলে তার দাড়ি টুপি জুব্বা এটা আল্লাহর জন্য না, এটা হলো ব্যবসার জন্য। কথা কন না কেন? ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা শোনো, অনেক ব্যবসা তোমরা করেছ, আমি আল্লাহ কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো নাকি? সুবহানাল্লাহ। আল্লাহর সাথে ব্যবসা করতে আপনাদের কোনো অসুবিধা আছে? কোনো লস হওয়ার সম্ভাবনা আছে? দুর্নীতি হওয়ার সম্ভাবনা আছে? আল্লাহ পাক বলেন, আমার সাথে যদি ব্যবসা করতে পারো, জাহান্নামের কঠিন আযাব থেকে আমি আল্লাহ তোমাদেরকে মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। চলেন এবার আমরা কার সাথে ব্যবসা করবো ভাই? মজা নিয়ে কর না, কার সাথে? আল্লাহর সাথে ব্যবসা করবো। আল্লাহই বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো করে শোনো, কিসের ব্যবসা? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। খুব মনোযোগ, ভালো করে বলছেন। আল্লাহ পাক বলেন, ইমানদাররা তোমরা আমার সাথে ব্যবসা করো। এক নম্বর ব্যবসা, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি।